আলহামদুলিল্লাহ, আপনারা দেখে থাকবেন একটা ফলধার বৃক্ষ এবং একটা ফলহীন বৃক্ষ। যদি দুটো বৃক্ষ বা গাছ, যে গাছটায় ফল দেয় এবং যে গাছটা ফল দেয় না, দুটার মান এক সমান হতে পারে না, ঠিক না? আবার একটা গাছের মধ্যে দুটো অংশ থাকে, একটা সার অংশ, একটা অসার অংশ। যদি একই গাছের অংশ, একটা সার একটা অসার, এই সার এবং অসার দুইটা অংশ কখনো সমান হতে পারে না। এগুলো আমরা স্বাভাবিক বা সাধারণ জ্ঞান বুদ্ধি দিয়ে বোঝার চেষ্টা করতে পারি। একটা বিষয় আজকে আলোচনা করছি, সেটা হচ্ছে আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা বাবা আব্দুল্লাহ আলাইহিস সালাম আমাদের নবীজি আলাইহিস সালামকে আপনার গর্ভে রেখেই তিনি সিরিয়া সফর করতে যান, ব্যবসার কাজে যান। সেখানে গিয়ে সেখানে ইন্তেকাল করেন, সেখান থেকে আর ফিরে আসা হয়নি। পরবর্তী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেন, ধরাধামে আসেন। তার বয়স যখন শিশু 6-7 বছর এরকম, আম্মা আমিনা আলাইহিস সালাম তার একটা দাসী ছিল বারাকা, আমরা উম্মে আইমান নামে যাকে চিনি, আম্মা বারাকাকে সাথে নিয়ে তার কবর বা মাজার রওজা যাই বলি জিয়ারতে গিয়েছিলেন। সেখানে আম্মা আমিনা, আম্মা বারাকা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাজার জিয়ারত করেন। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাবার এই রওজা, বাবার কবরে পার্শ্বে বসে কবর ধরে অনেক কেঁদেছিলেন। এটা আপনারা জেনে থাকবেন, অবশ্যই জানেন। কবরে ওই সময় লুটোপুটি খেয়েছেন, শুয়ে দেখেছেন, কেঁদেছেন, অনেক কেঁদেছেন। আম্মা আমিনা কেঁদেছে, আম্মা বারাকা কেঁদেছে। শিশু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার যার নয়নে মানে ছেড়ে দিয়েছেন, বাবা বাবা বলেছে। সেখান থেকে যখন ফিরে আসে, ফিরে আসার পথে তাইফ মক্কার মাঝখান মধ্যবর্তী একটা স্থানে আম্মা আমিনা অসুস্থ হয়ে যান এবং সেখানে তিনিও ইন্তেকাল করেন। সেখানে তার কবরের ব্যবস্থা করা হয়, রওজার ব্যবস্থা করা হয়। আম্মা বারাকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মক্কায় ফিরে আসেন। এই ক্ষেত্রে অবস্থান দেখেন, এই যে কবর সংরক্ষণের একটা ব্যবস্থা বা রোজা সংরক্ষণের একটা ব্যবস্থা, এটা যদি না থাকতো, আমি বিষয়টা বোঝার চেষ্টা করেন, হ্যাঁ, বাবা আব্দুল্লাহ আলাইহিস সালামের কবর যদি সংরক্ষিত না থাকতো, তার কি করে জিয়ারত করতে পারতেন বলেন? করতে পারতেন? সংরক্ষিত ছিল, এই জন্য তারা কবরটা পরিচিত ছিল দিয়ে জিয়ারত করেছেন, ঠিক কি না? আবার আম্মা আমিনা আলাইহিস সালামের কবর যেখানে ছিলেন, একটা নির্দিষ্ট করা ছিল। এটা কিভাবে ছিল সংরক্ষণ করা, এটা আপনারা জেনে থাকবেন, ইতিহাস জানবেন, জানার চেষ্টা করবেন। উহুদের যুদ্ধ যখন হয়, সেই উহুদের জন্য মুসলমানদের পরাজয় হয়, এটা জানি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হয়। যুদ্ধ থেকে ফিরে আবু সুফিয়ান, তার স্ত্রী হিন্দা এবং অন্যান্য পরিষদবর্গ যখন ফিরে আসে, তাদের মক্কাবাসীরা, মুশরিকরা ফিরে আসার পথে একটা ঘাঁটি করে। সেখানে ঘাঁটি করার পর তারা আনন্দ করছে, হিন্দা আনন্দ করছে, দিনের বেলা আনন্দ করছে। তখন একটা উঁচু টিভি কবরের মধ্যে দেখা যায়। বলা হয়েছে, হিন্দা বলেছে এটা কি, যেটা বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যে মুহাম্মাদের বা মায়ের কবর এটা। তখন হিন্দার আগে কবরটাকে ভেঙে ফেলেছে, মাটির সাথে মিশিয়ে দিয়েছে, গুঁড়িয়ে দিয়েছে। আমি যে পয়েন্টটা বলতে চাচ্ছিলাম, যদি আম্মা আমিনার কবরটা সেখানে সংরক্ষিত না থাকতো, কি করে হিন্দা চিনত বলেন? চিনতে পারতো? চিনতে পারতো না। আমি যে বিষয়টা ধরতে চাচ্ছিলাম, একটা যদি বলেন যে এই কবর, আপনি মাজারের কথা বলছেন, মাজারের পক্ষে কথা বলছেন, কবরের পক্ষে কথা বলছেন, না, আমি বলছি, আমি বোঝার চেষ্টা করুন, আমি বলছি কিভাবে সেটা বোঝার চেষ্টা করুন। এর পক্ষ বিপক্ষের কথা না, বিষয়টা খুব মনস্তাত্ত্বিক বিষয়, আপনি বুঝবেন, বোঝার চেষ্টা করতে হবেন। বোঝার চেষ্টা না করতে পারলে তো হয় না। এই যে সংরক্ষণ করা ছিল এবং সংরক্ষণ করা ছিল না, যদি সংরক্ষণ করা না থাকতো তাহলে পরিচিত থাকতো না, আছে বিধে পরিচিত ছিল। এখন যদি বলেন এটা জাহেলিয়াতের যুগে ছিল, এটা জাহেলিয়াতের যুগে ছিল, রাসূলের নবুয়তের প্রাপ্তির পরে ছিল না, এরকম যদি বলতে পারেন, আপনি সূত্র বলেন তো বলতে পারেন তো নাকি? যাদের জ্ঞানের দৌড় কতটুকু আছে এদিকে বলতে পারেন পূর্বে ছিল। আচ্ছা, বর্তমান সময় ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তো এটা ছিল না, এটা বলতে পারবেন। আচ্ছা, রাসূলের যুগে ছিল না, ছিল না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থানটা কি আছে এখন দেখেন, বর্তমানে বলে কি আছে। মুসলমান যারা মদিনায় যায় রওজা জিয়ারত করতে যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, শুধু কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত করে না, তার পাশে আর কবর আছে? যারা জানে না মূর্খ, তাদের কথা আলাদা, কিন্তু যারা জানে সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেয়, কিন্তু তার পাশে আরো দুইজন আছে, সেটা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদেরকে সালাম দিতে হয়। অস্বীকার করা যাবে? জাহেলিয়াতের যুগ ছিল, এখন বিজ্ঞানের যুগ আসছে। দেখেন রাসূল রওজা জিয়ারত আছে, তার সাথী দুইজন সেখানে আছে, তাদেরকে সালাম দিতে হয়, জিয়ারত করতে হয়। এখন আপনি যখন এই মাজারের পক্ষে কথা বলছেন, মাজার কি আছে? মাজার কি বুঝো তুমি? রওজা কি বুঝো? কবর কি বুঝো?
আল্লাহ পাক বলেছেন, আমি এই জমিনকে এরকমভাবে সৃষ্টি করেছি যেখানে জীবিত এবং মৃতকে সংরক্ষণ করে রাখে। এই জমিন জীবিতদেরকে সংরক্ষণ করে, মৃতদেরকে সংরক্ষণ করে। আল কোরআন। যেখানে জীবিত আমি আছি, আমি সংরক্ষিত আছি, আমার সংরক্ষণ করে রাখছে। আমি মারা যাবো, আমাকে মাটি সংরক্ষণ করে রাখবে, এই জমিন সংরক্ষণ করে রাখবে। একটা নিদর্শন থাকলে, চিহ্ন থাকলে কি সমস্যা হয়ে যাচ্ছে নাকি? কি সমস্যা হচ্ছে বুঝলাম না। বুঝে আসে না তো বুঝে আসবে কিভাবে জানেন? এই উমাইয়া আব্বাসিয়ারা, আমরা একটা জানি, বিরাট ইতিহাস, আপনারা দেখবেন, পড়ে দেখবেন, জানার চেষ্টা করবেন। উমাইয়া এবং আব্বাসিয়া শাসন আমলে এরা যে আচার আচরণ নবী বংশে আহলে বায়াত বলি, নবী বংশদের সাথে, ইমাম বংশদের সাথে করেছে, যে নিকৃষ্ট পরিমাণে কাজ এরা করেছে উমাইয়া আব্বাসিয়ারা, এদের কবরের পাশে যদি কোন ইমানদার মুমেন দাঁড়ায়, বেশিরভাগ দেখে তো হাতে কোনো দু একজন বাদে, ভালো যারা ছিল তাদের কথা বলছে, দুই একজন বাদে, দুই একজন হাতে কোনো দু একজন ভালো ছিল উমাইয়া আব্বাসীদের মধ্যে, মুমেন ইমানদার ছিল, রাসূল প্রেমিক ছিল দুই একজন। এই হাতে গোনা দুই একজন বাদে সবার কবর যদি মানুষ ইমানদার মুমেন জানতে পারে, এদের কবরের উপর জুতা নিক্ষেপ করবে, থুতু নিক্ষেপ করবে, ঘৃণায় এদের যে আচরণ, ইমাম বংশের প্রত্যেকটা লোককে বিষ পান করে হত্যা করা হচ্ছে যুগে যুগে। উমাইয়ারা যে অত্যাচার করেছে আপনারা জানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হাসান হোসেন সহ বিভিন্ন জনকে তারা যেভাবে হত্যা করেছে, মুসলিম তার দুইটি শিশু সন্তান সহ কারবালার প্রান্তরে যেভাবে মুসলিমদেরকে, ইমানদারদেরকে, যে মুমেন মুসলমানদের হত্যা করা হয়েছে, এটা উমাইয়ারা করেছে। আব্বাসিয়াদের আমলে আহারে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান জয়নাল আবেদিন এবং তার সন্তান হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওলাদ, এরা যেভাবে বিষ পান করে হত্যা করা হয়েছে, হত্যা করেছে এই আব্বাসিয়ারা, এদের কবর যদি পৃথিবীর পাশে জমিনে থাকে, ভাসমান থাকে, তাহলে এদের কবর জুতা নিক্ষেপ করবে মুমেন মুসলমানরা, ইমানদাররা, রাসূলের প্রেমিকরা। এত নিকৃষ্ট কাজ করেছে, থুতু নিক্ষেপ করবে। এই উমাইয়া আব্বাসিয়ারা কবরের বিরোধিতা করেছে, এরা রওজার বিরোধিতা করেছে, এরা কবরের চিহ্নের বিরোধিতা করেছে, এরা কবরের চিহ্ন রাখতে দেয় নাই, জানেন? এই কারণে দেয় না, তাদের আচার আচরণের জন্য মানুষ মুমিন মুসলমান তাদেরকে ভালোবাসবে না, রাসূলের প্রেমিকরা তাদেরকে ভালোবাসবে না, এই শর্তে সমস্ত কবরকে তার মাটির সাথে মিশিয়ে দিয়েছে। শুধু কি তাই? আমরা ইতিহাস জানি না, এটি কতদিনের ইতিহাস? এই 200-250 বছর ইতিহাস। আমরা জানি না আবু ওয়াহাব নজদি কি করেছে। আবু ওয়াহাব নজদি কি করেছে আপনারা জানেন?
জান্নাতুল বাকির কবরগুলো মাটির সাথে মিশিয়ে দিয়েছে। আম্মা ফাতিমার কবরের চিহ্ন নাই, পরিচিত নাই সঠিকভাবে, যদিও তথাপিও ভেবে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। হযরত খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা মাটির সাথে মিশিয়ে দিয়েছে এই নজদি। ইরাকে কারবালায় এসে চিহ্নিত বহু রওজা কবর মাটির সাথে মিশিয়ে দিয়েছে এরা, এই আবু ওয়াহাব নজদি। ইতিহাস পড়ে দেখুন, ভালো করে জেনে দেখুন কেন করেছে। কারণ এরা যদি মারা যায়, এদের কবরের চিহ্ন যদি থাকে, মানুষ এই কবরের যে নিকৃষ্টতা আর পরিচয় দিয়েছে এরা, যে আচার আচরণ স্বভাব চরিত্র, রাসূলের আওলাদ, রাসূলের বংশ পরিচয়ের ধারার বিরুদ্ধে হকের বিপক্ষে দাঁড়িয়েছে এরা। এদের কবর যদি জমিনের উপর দুই চোখকে দেখা যায়, এদের কবরে জুতা থুতু নিক্ষেপ ছাড়া কেউ কিছু করবে না। এই জন্য এরা হককে ধামাচাপা দিতে চেষ্টা করেছে, বিভিন্ন হাদিস বানায়া, বিভিন্ন ভুল তাফসিরের মাধ্যমে এগুলো করেছে সমাজ ব্যবস্থাপনার মধ্যে। অতীব দুঃখজনক বিষয়, এটা যুগে যুগে চলে আসছে, এখন পর্যন্ত মাথা চাড়া দেয়, যুগে যুগেই দেয়, এটা স্বাভাবিক দিবে। কিন্তু সবচেয়ে বিষয় কি এটা জানেন? এটা বিষয় অস্বীকার করার মতো নাই। যারা এই সুযোগ সন্ধানী, আরে বাবা, মানুষের নাম ভাঙায় অনেক অসৎ মানুষ উপকারভোগী হয়। এটা ধর্মের ক্ষেত্রে না, দুনিয়াবি ক্ষেত্রে। পরিচিতর মধ্যে যদি একটা ক্ষমতাশালী লোক থাকে, তার নাম ভাঙায় একটা অসৎ লোক উপকার নিতে পারে, নেয়। দেখবেন আপনারা যে আমার পরিচিত অমুক মন্ত্রী বা অমুক অফিসার, আমার বংশের, আমার পরিচিত, আমাকে কাজটা করতে হবে, ঝাড়ি মারে অনেক কাজ উপকার করে দেয়, নামে উপকার হয়, নাম ভাঙায় খায় অনেক আছে এরকম, দুনিয়ার ক্ষেত্রে খায়, দেখবেন আপনারা। তো এই পরকালীন ওলি আল্লাহদের নামে যারা ব্যবসা বাণিজ্য করতেছে, দুনিয়া কামাই করতে, যারা দুনিয়ার পথ বেছে নিয়েছে, সুখ শান্তি বেছে নিতে চেষ্টা করছে, পরকাল বিক্রি করে দিয়ে, তাদের কথা তো আলাদা। যারা এটা করবে তারা ক্ষতির সম্মুখীন হবে, বাস্তব সত্য। যারা অলি আল্লাহদের নাম, সত্যিকার অলি আল্লাহদের নাম ভাঙায়া যারা নিজেদের দুনিয়াবি স্বার্থ হাসিল করবে, তাদের হিসাব হবে, বিচার হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের হিসাব বিচার করবেন, পুঙ্খানুপুঙ্খভাবে করবেন, এটা সত্য। যারা বাতিল পন্থা জীবনযাপন করে, যারা বাতিল দিনী ব্যবস্থা বেছে নিয়েছে, তাদের হিসাব হবে, বিচার হবে। তো দুনিয়ার ক্ষেত্রে কি হবে? দুনিয়ার ক্ষেত্রে কি হবে? দুনিয়ার ক্ষেত্রে শৃঙ্খলার মধ্যে, শালীনতার মধ্যে, সমঝোতার মধ্যে এই ব্যবস্থা করে চলতে হবে সমান্তরাল অবস্থানে। কারণ মুমেন উগ্রপন্থীও না, মুমেন নিগ্রহপন্থীও না, মুমেন মধ্যমপন্থী। মধ্যম পন্থা অবলম্বন করতে হবে মুমেন মুসলমানদের। শান্তিপ্রিয়ভাবে অবস্থান করতে হবে, কিভাবে করা যায় সেভাবে করতে হবে, অশান্তি করা যাবে না। এই বোঝগুলো যদি আমাদের দিলের ভিতরে না ঢুকে, কি করতে পারি আমরা বলে? সাবলীল সুন্দর জীবন ব্যবস্থাপনা আমাদের আনতে হবে।
আমি মুখে দাবি করলেই সব হয়ে যাবে না, আমার বেশভূষা প্রকাশ করলেই সব হয়ে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন আলিমুম বিজাতিস সুদূর, যিনি অন্তরের খবর রাখেন, তিনি অন্তরের হিসাবটা দেখবেন। আল্লাহ বলেছেন, আমি তোমাদের পোশাক পরিচ্ছদ, এই যে চেহারা সুরত, আমি এগুলো দেখি না, বেশভূষা এগুলো দেখি না, আমি দেখি প্রত্যেকটা মানুষের অন্তঃকরণ। এই জন্য হয়তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছে, ইন্নামা আমালু বিন্নিয়াত। এটা বিশাল একটা হাদিসের একটা অংশ এটা। তো মানুষের কাজেরটা কি দিয়ে প্রকাশ পাবে, কিসের উপর নির্ভর করবে? সেটা নিয়তের উপরে নির্ভর করবে। অন্তর খবর আল্লাহ জানেন, তার কাজের যে নিয়ত, কি নিয়তের কাছে কাজটা করছে, এই হিসাবটা আল্লাহ নেবেন, এটা দেখবেন আল্লাহ। সুতরাং আমি ভালো হওয়ার চেষ্টা করি, আমি ভালো হব, আমি ভালো হওয়ার চেষ্টা করি, আমি ভালো হই। আর কাউকে যদি ভালো করতে হয়, সংশোধন করতে হয়, তাহলে করবো, সুস্থতার মাধ্যমে করবো, অসুস্থ অবস্থায় নয়, অসুস্থ পন্থায় নয়, বিশৃঙ্খলা পন্থায় নয়, শৃঙ্খলার মধ্যে করতে হবে। এটা বাস্তব সত্য। তো আমি শৃঙ্খলার মধ্যে, সমঝোতার মধ্যে, উত্তম পন্থায় সংশোধন, সংস্কারের কাজ করতে হবে। তাতে আমার অসুবিধা হইতে পারে, আমি নিজে অসুবিধার সম্মুখীন, কাউকে অসুবিধার সম্মুখীন করা যাবে না। এটা ইসলাম সাপোর্ট করে না, দ্বীন ইসলাম সাপোর্ট করে না, দ্বীন ইসলাম সমর্থন করে না এটা। আমি কষ্ট সহ্য করতে পারি, আমার অসুবিধা সহ্য করতে পারি, মেনে নিতে পারি, কিন্তু কারো অসুবিধা করা যাবে না, কারো অসুবিধা করা যাবে না, কারো সমস্যা সৃষ্টি করা যাবে না। এটা বাস্তব সত্য। এই বিষয়গুলো আমরা যেন মনে রাখি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন এই সম্মিলিত একটা শান্তিময়, শান্তির বুঝ দিলের মধ্যে পয়দা করে দেন, এটা আমরা আল্লাহর কাছে চাইবো।